আসসালামু আলাইকুম। আমার স্ক্রিনে যে আঙুর চারাটি দেখতেছেন, এটা একটা নতুন একটি জাত, বাইকোনুর। বাংলাদেশের মাটিতে এখন আঙুর চাষ হচ্ছে, বাণিজ্যিকভাবে অনেক অনেক জায়গায় আঙুর চাষ করতেছে। আমার এই চারাগুলো লাগানো মাত্র বয়স হচ্ছে পনেরো দিন। বাংলাদেশের মাটিতে যে আঙুর হচ্ছে অনেকে বিশ্বাস করতে চায় না। আমাদের আশেপাশে অনেকে বলে যে আমাদের মাটিতে আঙুর হবে না। তারপরে দেখা যাক, চেষ্টা করি। আমাদের এই পাশে চৌগাছা আছে, মহেশপুর আছে, দিনাজপুর আছে, অনেক জায়গায় আঙুর অনেকে করছে, তারা ভালো রেজাল্ট পাইছে। সেই সুবাদে আমি ওই অল্প একটু জায়গা লাগাইছি। আমার এই জায়গায় চারটা জাত আছে, বাইকোনার আছে, একলো আছে, মানিক চামন আছে, আর হচ্ছে ভিলেজ আছে। এই চারটা জাত নিয়ে আমি শুরু করছি। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। দেয়ার মালিক আল্লাহ, চেষ্টা করে যাব। আর আঙুর আশা করতেছি খারাপ হবে না, অনেকেরই আঙুর ভালো হয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কী।